নমস্কার বাংলা, আমি তোমাদের রিক চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে। আজ আমি তোমাদের নিয়ে যেতে চলেছি SUSUNIA পাহাড়ে ভ্রমণে। হ্যাঁ বন্ধুগণ, এটাই হলো বাঁকুড়া জেলার দ্বিতীয় বৃহত্তম পাহাড় এবং বিখ্যাত ট্যুরিস্ট প্লেস। হ্যাঁ জানি আপনারা হয়তো অনেকে SUSUNIA পাহাড়ে এসেছেন, কিন্তু আদৌ কি SUSUNIA পাহাড়ের সব জিনিস দেখেছেন? না গাইস, আপনারা দেখেননি, কারণ SUSUNIA পাহাড়ের পেছনেই রয়েছে শিলালিপি। সবাই পিকনিক করতে আসে, কিন্তু এই শিলালিপি দেখতে সকলে হয়তো আসে না। তো এই শিলালিপি সম্পর্কে কিছুটা বলি। না, এটা বলবো না যে শিলা মানে পাথর আর লিপি মানে লেখা। তোমাদের আমি বলবো এই শিলালিপির ইতিহাস। রাজা চন্দ্রবর্মন যুদ্ধে হারার পর তার গুপ্তধন নিয়ে এই SUSUNIA পাহাড়ে চলে আসে এবং সেই গুপ্তধনের এই প্রমাণস্বরূপ এখানে এই শিলালিপি স্থাপিত হয়। কিন্তু আজও পর্যন্ত কোনো বিজ্ঞানী শত প্রচেষ্টার পরেও এই শিলালিপি উদ্ধার করতে পারলে না। তো বন্ধুগণ, তোমরা কি পারবে এই শিলালিপি উদ্ধার করতে? যদি উদ্ধার করে নাও তাহলে গুপ্তধন তোমাদের। তো ব্যাপারটা হলো, তোমরা এখানে আসবে কি করে? SUSUNIA থেকে যে কোনো টোটো ধরে তাদেরকে বলুন শিলালিপি দেখতে যাবো, তারা এখানে নামিয়ে দেবে এবং তারপরেই কিছুটা পাহাড় চড়েই আপনারা চলে আসবেন এই শিলালিপি। তো দেখুন, আপনারা যদি এটা পড়ে উদ্ধার করতে পারেন তো কমেন্টে জানান কে কে এসছেন এবং কার কার আসা বাকি আছে এবং কে কে আসতে চলেছেন। তো আজকের মতো এখানে সমাপ্ত করলাম, ফিরে আসবো আবার একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে।